মুস্তাফা, বাহাদুর ছেলে আমার, শোনো, ঐশ্বর্যের চেয়ে দামি সম্পদ বুদ্ধিমত্তা, আর সবচেয়ে বড় দারিদ্র্য হচ্ছে মূর্খতা। নিরর্থক ভয় পাওয়া হচ্ছে সবচেয়ে বড় দুর্বলতা, আর সবচেয়ে অধিক মূল্যবান বিষয় হৃদয়বান হওয়া। শোনো, বোকার সাথে বন্ধুত্ব করতে যাবে না, সে তোমার উপকার করার চাইতে ক্ষতি করবে বেশি। কৃপণের সাথেও কখনো বন্ধুত্ব করবে না, কারণ সে তোমার বিপদের দিনে পাশে না থেকে নিজেকে গুটিয়ে নেবে। সাবধান, কোনো পরনিন্দাকারীকেও নিজের বন্ধু বানিও না, কারণ সে নিজের প্রয়োজনে তোমাকে ব্যবহার করবে। আর সেই সাথে মিথ্যাবাদীর সাথেও কখনো বন্ধুত্ব গড়ে তুলবে না, কারণ সে মরীচিকার মতো দূরের স্বপ্নে বিভোর করে কাছের জিনিসগুলোকে দূরে সরিয়ে দেবে।
আপনার শক্তি আর ন্যায় বিচারের প্রতিনিধিত্ব করতেই আমি যাচ্ছি জাহাপনা।
নামাজ হচ্ছে দিনের খুঁটি। রবের সঙ্গে সরাসরি যোগাযোগ, তার সামনে নিজেকে উপস্থাপন, আর এভাবেই তাকে দিনে পাঁচবার স্মরণ করবে। নিয়ামত রাজি আর জীবিকা তার কাছ থেকেই আসে। বুঝতে পেরেছ? এটা আমাদের কিতাব, আমাদের পথ, আমাদের আলো। এতেই রয়েছে আমাদের জান্নাত। প্রতি আয়াতে রয়েছে আমাদের শিফা। যদি তা বুঝতে পারি, তাহলে দুনিয়া আমাদের।